সুপ্রিয় দর্শক বন্ধুরা সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলব জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে সূর্য তাই আপনারা যদি সূর্যদেবকে কোষ্টিতে শক্তিশালী করে রাখতে চান এবং সমস্ত ইচ্ছা পূরণ করতে চান তাহলে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলব বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বর মাসে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে আর এই শুভ যোগ তৈরি হওয়ার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকারা যদি আপনাদের ইচ্ছা পূরণ করতে চান সমস্ত কাজে সফলতা পেতে চান তাহলে আপনার রাশি মেনে এই দশটি টাকা খরচ করে আপনার কাছে রেখে দিতে হবে একটিমাত্র জিনিস তাহলে আপনার অর্থের অভাব হবে না কোন জিনিসটি আপনার কাছে রাখবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র সেই বিষয়ে আপনাদেরকে বলবো তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নমো সূর্য দেবাই নম চলুন এবার কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনাদেরকে জেনে নেওয়া যাক সেপ্টেম্বর মাসে ভালো কাটানোর জন্য সবসময় আপনার রাশি মেনে নিজের কাছে রাখুন এই একটি মাত্র জিনিস তাহলে এই সারা মাস আপনার টাকার অভাব হবে না জ্যোতিষশাস্ত্র বলছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী যোগের শুভ সংযোগ আসলে এই সপ্তাহের শুরুতে চন্দ্র ধনু রাশিতে গমন করবে বৃহস্পতি চন্দ্রের দিকে তাকাবে যার কারণে ধনলক্ষ্মী যোগের প্রভাব থাকবে এছাড়াও এই দু হাজার সালের সেপ্টেম্বর মাস একাধিক শুভ গ্রহ গোচর হতে চলেছে এছাড়াও সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজো মহালয়া এবং তার সাথে চন্দ্রগ্রহণ যার ফলে মাসটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক এবং সেপ্টেম্বরে গ্রহ নক্ষত্র পুঞ্জ সহ অনেক বড়ো গ্রহের অবস্থান পরিবর্তন হতে চলেছে আসলে এই মাসে সূর্য মঙ্গল বুধ শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে এই মাসে পিতৃপক্ষও শুরু হতে চলেছে যার কারণে পূর্বপুরুষরাও এই রাশিচক্রের জাতকদের আশীর্বাদ করবেন সেপ্টেম্বরের ১৩ তারিখ গ্রহের সেনাপতি মঙ্গল তুলারাশিতে প্রবেশ করবে এর পরের দিন চোদ্দোই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে মঙ্গল ও শুক্রের পর এবং মাসের মাঝামাঝি বুথ অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে অবশেষে ষোলোই সেপ্টেম্বর গ্রহের রাজা সূর্য কন্যা রাশিতে গোচর করবে সেপ্টেম্বর মাসে চারটি বৃহৎ গ্রহের গোচর পাঁচটি রাশির জন্য শুভ হতে চলেছে যার ফলে এই রাশির জাতক জাতিকাদের বাড়ি যানবাহন ব্যাঙ্ক ব্যালেন্স সহ অনেক ইচ্ছা পূরণ হবে জানুন সেপ্টেম্বর মাসে এই রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহের গোচর কেমন হতে চলেছে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে নতুন মাসে সব রাশির দারুণ কাটবে তার কারণ নতুন মাসে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে আর যার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে কি বলছে এই সব নিয়ে জ্যোতিষশাস্ত্র আসুন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে সাতাশটি নক্ষত্র রয়েছে নয়টি গ্রহ বারোটি রাশি উল্লেখ রয়েছে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে সেটি কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা শুভও হতে পারে তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয় এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাটি বলা হয় প্রতিটি মানুষের জীবনে এমন কিছু সমস্যা থাকে যেমন আর্থিক সমস্যা পারিবারিক সমস্যা তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি আর সেই জিনিসগুলি যদি এই সেপ্টেম্বর মাসে আপনার রাশি অনুযায়ী আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন সেই জিনিসগুলো কি। আপনাদেরকে বলবো তবে দেখুন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে একটি কথা মনে রাখবেন নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের তাই নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস আছে যদি আপনার রাশি মেনে এই সেপ্টেম্বর মাসে শুভ যোগে নিজের কাছে থাকে তাহলে তা ভালো ফল পাবেন সব কাজে সফলতা আসবে কোনো কাজ বিফলে যাবে না সামান্য কিছু টাকা খরচ করে আপনার কাছে রেখে দিতে হবে কোন জিনিস আপনার কাছে থাকলে তা ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে এবং কোন রাশির জাতক কোন জিনিস সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব কিংবা বলে দেব তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপ বর্ণিত হয়েছে অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে দেখুন জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রং কিন্তু খুবই লাখি বা ফেভারিট আর এই রঙের রুমাল যদি তার রাশি মেনে তারা তাদের পকেটে রাখতে পারে তাতে অর্থভাগ্য উন্নত হবে এবং কোন রাশির জাতকের জন্য কোন রঙের রুমাল খুবই শুভ আর সেই রঙের রুমাল তারা তাদের কাছে রাখলে কি কি উপকার পাবে আপনাদেরকে বলবো। তবে সামান্য দশটি টাকা খরচ করে এই রঙের রুমাল আপনাদের কাছে রেখে দিতেই পারেন আসুন এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী কোন রঙের রুমালটি আপনার ভাগ্য খুলে দিতে পারে তবে একটি কথা আপনারা মনে রাখবেন জ্যোতিষশাস্ত্র মতে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না কারোর ভালো সময় যেতে পারে আবার কারোর ভালো সময় নাও যেতে পারে তাই এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না কারণ আপনাদের সকলের জানার প্রয়োজন আছে যে আপনার সেই শুভ রংটি কী যেটি আপনার ভাগ্য খুলে দিতে পারে আপনার সঙ্গে থাকলে সব সময় তাই আজকে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আপনার রাশি অনুযায়ী এবার আপনাদেরকে বলবো, যে আপনার জন্য সেই শুভ রঙের রুমাল কোনটি যেটি আপনারও ভাগ্য খুলে দিতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। দেখুন জ্যোতিষশাস্ত্র মতে এই সিংহ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে সূর্য আরাধ্য দেবতা হচ্ছে শনি তাই এই রাশির জাতক জাতিকারা যদি আপনার নিজের কাছে এই তিনটি রঙের কথা বলবো এই রঙগুলোর মধ্যে যে কোনো একটি রঙের রুমাল যদি সঙ্গে রাখতে পারেন তাহলে ইতিবাচক চিন্তা ভাবনা বৃদ্ধি পাবে সূর্যদেবতার আশীর্বাদ সর্বদা আপনার ওপর থাকবে আপনার জন্য সেই শুভ রঙগুলি হচ্ছে লাল জাফরান গোলাপি হলুদ সাদা রঙের রুমাল সঙ্গে রাখবেন তাহলে সমস্ত কাজে আপনি সফলতা পাবেন আশা করি এই ভিডিওর মাধ্যমেই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন রঙের রুমাল আপনারা আপনাদের সঙ্গে রাখবেন এই সেপ্টেম্বর মাসে তাহলে আপনাদের ভাগ্য খুলবে সমস্ত কাজে আসবে সফলতা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন